আজকে নব্বইটা মাজার বাংলাদেশে ভাঙ্গা হয়েছে, এদেশের কোনো মানুষ প্রতিবাদ করেনি। আজকে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, এদেশের কোনো মানুষ প্রতিবাদ করেনি। আপনারা জানেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের সংসদীয় এমপি প্রার্থী, সুন্নি মহাজোটের প্রার্থী, জননন্দিত নেতা, আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সচিব হযরতুল আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, উনি মোমবাতি নিয়ে নির্বাচন করছেন। প্রিয় বাজারবাসী ও ছাতিয়ানবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হয়তো আপনাদের সবের কাছে যাইতে পারেননি। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যদি আমরা বাজারে এসে দেখেছি যেভাবে মানুষের ঢল নেমেছে, গিয়াসউদ্দিন তাহেরী সুন্নি জোটের প্রার্থী নয়, উনি হচ্ছেন জনগণের প্রার্থী। সেই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে আপনারা যদি মোমবাতি প্রতীকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, এদেশ ওলি আল্লাহর দেশ, এদেশ আলিম উলামার দেশ, পাশে অনেক ওলি আল্লাহর মাজার রয়েছে, অনেক ওলি আল্লাহর দরবার রয়েছে। আজকে নব্বইটা মাজার বাংলাদেশে ভাঙ্গা হয়েছে, এদেশের কোনো মানুষ প্রতিবাদ করেনি। আজকে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, এদেশের কোনো মানুষ প্রতিবাদ করেনি। আমি বলবো, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যদি আপনারা ক্ষমতায় পাঠান, সংসদে পাঠান, এদেশের সুন্নিয়তের পক্ষে, ওলি আল্লাহদের পক্ষে, নবীর পক্ষে, স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে, সম্প্রীতি রক্ষার পক্ষে উনি কথা বলবেন। বিশেষ করে ছাতিয়ানের মানুষ, ওলি আল্লাহ প্রিয় মানুষ এবং অত্র এলাকায় অনেক সনাতন ধর্মীয় লোক রয়েছে। আজকে যদি তাহেরী সাহেব ক্ষমতায় যান, আজকে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, সাধারণ মানুষ প্রত্যেকের যার যার ধর্ম পালন করবে, কাকে বাধা সৃষ্টি করা হবে না। আমি বলবো, আমরা আমাদের চুনারুঘাট উপজেলায় সত্তর ভাগ মানুষ নিশ্চিত হয়েছে তাহেরী সাহেবকে ভোট দিবে। আপনারা গিয়ে খোঁজখবর নিয়ে দেখুন, আমাদের চুনারুঘাটের সনাতন ধর্মী, চুনারুঘাটের চা শ্রমিক, চুনারুঘাটের মুসলমান প্রত্যেক ঐক্যবদ্ধ হয়েছে এবার তাহেরী সাহেবকে ভোট দেওয়ার জন্য। আমি বলবো মাধবপুরের জনগণকে, আপনারা সেই দিক থেকে সরে দাঁড়াবেন না, আপনারা সেই বিজয়ের মালা নেন, আপনারা সেই আমাদের পক্ষে থাকুন। আগামী বারোই তারিখ সুন্নিয়তের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে, সাধারণ জনগণের পক্ষে কথা বলার জন্য মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে জাতীয় সংসদে যাতে রেসালাতের স্লোগান দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রত্যেকটা গ্রামে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি এবং রোড ম্যাপটা দেখার জন্য আসছি, কারণ আমার যেহেতু নির্বাচনী এলাকা, প্রত্যেকটা এলাকাতে ঘুরে ঘুরে দেখতে হবে কে কোথায় কিভাবে আছে।
তো সেই জন্য আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং আমার জন্য বাড়ির মা বোনদের কাছে আমার সালামটা পৌঁছাবেন। এবং আমি খুব বেশি বড় আশ্বাস দিতে প্রস্তুত না, আমি আপনাদের মনের ঘরে আমার কথাবার্তা, কাজকর্ম, শিক্ষা শাস্তি, শিক্ষা স্বাস্থ্য এবং অবকাঠামোগত যে উন্নয়ন আছে সেইগুলো আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমার কর্মের মাধ্যমে যেন আপনাদের হৃদয়ে বিশ্বাসী হতে পারি, সেই দোয়াটা চাওয়ার জন্য আসি। বড় বড় লেকচার তো আপনারা অনেকেই শুনছেন, যদি যদি সবার মুখের সাথে কাজের মিল থাকতো আজকে আমাদের এতগুলো সমস্যা এই নির্বাচনী এলাকায় সমস্যা সৃষ্টি হতো না। চা শ্রমিক থেকে শুরু করে শুধু বারবার এদের দুঃখের কথাই সবাই গান গায়, কিন্তু সমাধানের কথা কেউ বলে না। সমাধানের জন্য কেউ আগায় আসে না, আসে আমরা চাই ওই কর্মের মাধ্যমে আপনাদের হৃদয়ে যেন আজীবন থাকতে পারি, এই দোয়াটা শুধু আপনারা আমার জন্য করবেন।
না।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।